নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ মঙ্গলবার, আজকের ব্লগটা আমি সকাল থেকেই চালু করছি। আর প্রথমেই এখন তো সকালবেলা, প্রথমেই সকলকে জানাই শুভ সকাল। এখন তো আমার ছেলেদের এক্সাম চলছে, তাই সকাল সকাল ছুটি হয়ে যাচ্ছে। কোনো দিন নটায়, কোনো দিন সাড়ে নটায়। যেদিনকে তিরিশ মার্কসের এক্সাম থাকে সেদিনকে সাড়ে নটা, যেদিনকে বিশ মার্কসের এক্সাম থাকে সেদিনকে নটায় ছুটি হয়। যখন স্কুলে যায় তো সকালবেলা আধখানা রুটি, তার সঙ্গে দুধ, নয়তো দুটো বিস্কিট খাইয়ে পাঠাই। আর এক্সামটা চলছে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, উঠে পড়ছে সকাল সকাল পড়বে বলে, কিন্তু খেয়ে যাচ্ছে না, বলছে তাড়াতাড়ি বাড়ি ফিরবো এসেই খাবো। আর সত্যি কথা বলতে সকালবেলা কারোরই ভালো লাগে না খেতে। আর বাড়ি ফিরে চলে এসছে এখন, এখন একটু গরম গরম বাটার রুটি করে দিচ্ছি, ঘি দিয়ে একটু ভেজে দিচ্ছি, এটাই খাবে এখন নাস্তায়। আমার বাপির বন্ধুর মেয়ে করবি যাচ্ছে, ও ননদ এসছে। আর আমি শুয়েছিলাম কিছুক্ষণ আগে, ছেলেদেরকে স্কুল থেকে নিয়ে এসে ছেলেরা উঠে পড়েছিল, পড়তে বসেছিল। ওদেরকে বললাম মাসিমণি ফোন করেছে, একবার নিচে যা। ও নিচে এসে এগুলো দিয়ে গেছে। আমি যদি এখনও দেখিনি, কিন্তু ছেলেরা মিষ্টি খুলে খেয়েছে, বললো যে মিষ্টি দিয়েছিল। আর এটা পোস্ত, যেহেতু ওর বাবাদের বাড়ি আমাদের বাড়ি একই গ্রামে, গ্রামটা আলাদা মানে ওখানেই। আর ওর ননদ আসছিলো, ওর বাপিদের বাড়ি থেকে কিছু পাঠিয়েছে, তার সঙ্গে আমি পোস্ত পাঠাতে বলেছিলাম, কারণ আমি তো জানি এই কালী পুজোর সময় যাবো ভেবেছিলাম, কিন্তু একটু প্রবলেমের জন্য যাচ্ছি না, আমরা সেই বৈশাখ মাসে যাব। তো ওই জন্য পোস্তটা নেই। আর আমাদের এখানে পোস্তর অনেক দাম, আবার ভালো হয় না। আর বাঙালি দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো ডবল দাম, যেহেতু আসছিলো তাই আনতে বলে দিলাম। আর আমরা যখন যাই একবারে এক কিলো দেড় কিলো করে নিয়ে আসি। আর এবারে তো আমি গিয়েছিলাম না বৈশাখ মাসে, আর যখন কালী পুজোর সময় গিয়েছিলাম, যখন আমার ভাসুর মারা গেলেন, তখন আমার বাড়িতে পোস্ত ছিল, আমি আড়াইশোই নিয়ে এসেছিলাম, আর কিছুটা ছিল আধা কিলো মতো। আর শেষের পথে আর এটা দিয়েছে কাঁকরোল। আমার মায়েদের কাছেও হয়েছে, কিন্তু মানে আমাদের নিজস্ব কেউ এলে পাঠাতো, যেহেতু ননদরা আসছে ও কিছু আলাদা করে বলেনি। ননদরা যেগুলো এনেছে, আর ওর বাপিরা কিছুটা মিষ্টি দিয়েছে বলছিল, বাদাম, এখানে পান্তুয়া। মাসিমণি মিষ্টি দিয়েছিল কই আর? আচ্ছা এই তো, এই যে সন্দেশ দিয়েছে, এ থেকে ওরা খেয়েছে দুজনে, এতে চারটে আছে, আর দুজনে মনে হয় দুটো খেয়েছে। আর এখানে পান্তুয়া আছে অনেকগুলোই, পান্তুয়াগুলো বেশ লাল লাল দেখেই। আর আমাদের গ্রামের পান্তুয়া টেস্টি আলাদা। লেবু দিয়েছে মনে হয় ননদদের গাছের, কি জানি না, আমি কথা হয়নি ফোনে দিয়ে যাওয়ার পর। আর আমাদের তো সব বন্ধুবান্ধবদের কেউ না কেউ আসতে থাকে, আর যারই কেউ আসুক আমাদেরকে কিন্তু সবাই দেয়। আর আমাদেরও কেউ এলে একটু বেশি করেই আনতে হয়, কারণ সবাইকে, আমাদের তো আবার অনেক বন্ধুবান্ধব, সবাইকে অল্প অল্প দিলেও মানে ওরা যেমন বেশি বেশি দেয়, আমি তাও বেশি দিতে পারি না, অল্প অল্প দিই।
আর এখানে চানাচুরও দিয়েছিল অনেকটা, দুজনে বললো আমরা বাটিতে করে বের করে খেয়েছি, তো ওই জন্য চানাচুরটা কম লাগছে। এখানে চিপস কিনে নিয়ে এসেছি, চালের চালের পাঁপড়, যেটা আগেও দেখিয়েছি, আর ওটা তো ডিমার্ট থেকে নিয়ে এসেছিলাম, আজ আমাদের এখান থেকে নিয়ে এলাম। এই প্যাকেটটা একটু ভেঙে গেছে, আর ছিল না। আর আমার বড় ছেলে আবার এটাই খেতে ভালোবাসে, আর ওর জন্যই মেন আনা, ও তো এটা ওটা যা সেটা খেতে চায় না। আর এখন সন্ধ্যাবেলা আবার একটু নাস্তায় আলুর পরোটা করছি। আলুর পরোটা মানে পুর ভরা পরোটা, বড়া পাও করেছিলাম সেদিনকে, একটু আলুর পুরটা রয়ে গিয়েছিলো, আর তাই ভাবলাম একটু আলুর পুর ভরা পরোটা করে দিই, নইলে ফ্রিজে আবার পড়ে থাকবে। আবার জন্মাষ্টমী আসছে, পুজো পুজো আছে ফ্রিজরায়, সেই জন্য এরকমভাবে পরোটাটা করে দিচ্ছি। কিছুই নয়, হালকা একটু তেলে ভেজে দেবো। আর এরকমভাবে পুর দিয়ে পরোটা করলে খেতে বেশ ভালোই লাগে, সবারই ভালো লাগে। অন্য সময় হলে তো সকালে আমি করে দিতাম, স্কুলে টিফিনে নিয়ে যায়, আর কাল তো স্কুল নেই, মানে স্কুল আছে, এক্সাম আছে, সেই জন্য আর এরকমভাবে করে দিচ্ছি। অল্প করেই একটু ময়দা মেখে নিয়েছি, আর ওদেরও হবে, আমারও হবে, মানে আমাদেরও হবে। নাস্তায় একটু করে নিচ্ছি এগুলোকে। আর এরকমভাবে মানে আর বেলছি না, কারণ পাতলা করেই রুটিটা বেলে নিয়েছি, নইলে আবার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে পুরটা। আর এমনিতেই একটু পাতলা করেই বেলেছি। আর এখানে দেখুন আমি ভেজে নিচ্ছি এগুলোকে, এগুলোকে একটু মচমচে করে ভাজবো, আর খেতে দারুণ লাগে এরকমভাবে পুরভরা আলুর পরোটা। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি, চার টাইম রান্না। আর কি রান্না করব, কি নাস্তায় দেব, সারাদিন যেন ওই চিন্তা, রান্না করে করেই সারাটা দিন শেষ। সকালে রান্না করতে করতে দুপুরের কথা, সন্ধ্যার কথা চিন্তা করতে হবে, আবার সন্ধ্যার হতে হতেই না রাত্রির চিন্তা করতে হবে, আবার রাত্রে খেতে বসে সেটাও চিন্তা করে নিতে হবে, কাল সকালে কি রান্না করব, ভোরে কি রান্না করে দেব। আর এরকম শুধু আমার নয়, সবারই চিন্তা। আর আমারটা আবার আরেকটু বেশি কেন, আমার আবার দুটো ছেলে দুরকম, মানে একই জিনিস যে খাবে দু রকমের পছন্দটা আলাদা। তা বলে কিছু কিছু জিনিস আছে খায়, আবার অনেক জিনিস আছে দুজনে খেতে চায় না, দুজনের দু রকম পছন্দ। আর এখানে দেখুন আমি আমি আরও কিছুটা পরোটা করে নিয়েছি, সেগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোকে আমি একটু বেশ ব্রাউন ব্রাউন করে ভাজছি, মচমচে করে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর খাস্তাও হয়েছে অনেকটা, ছেলেদেরকে তো করে দিয়েছি, ওরা তো আগে নিয়ে গেল, খিদে পেয়েছে, টিউশন গিয়েছিলো, টিউশন থেকে এসে খিদেই পেয়ে যায় রোজের। আর ওদের তো খাওয়া হয়ে গেছে, আর আমার আর ওদের পাপা নিয়ে চলে এসেছি, আমরাও নাস্তাটা খাবো। আর এখানে দেখুন আমি নাস্তাটা করে নিয়েছি, আর একটু সস দিয়েই খাবো, সসের সঙ্গে ভালো লাগে, কারণ ঝাল ঝাল আলুর পুর, তার সঙ্গে সসটাও ঝাল ঝাল, বেশ ভালো লাগবে এটা খেতে।
যে রাত্রে সিম্পল রান্নাবান্না, একটু পোস্ত দিয়ে আলু পোস্ত করছি, শুধু আলু পোস্ত, আর তার সঙ্গে মুগ ডাল আর করলা ভাজা, ভাত। নাস্তা খেতে খেতেই তো লেট হয়ে যায়, রান্নাটা আর পুরোটা দেখালাম না, এটা সবই হয়ে গেছে। আর আলু পোস্ত করতে তো সবাই মোটামুটি জানে।
আর আলুগুলো তো আমি ভেজে নিয়েছি, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, হালকা জল দিয়েছি। আজকে মাছ ডিম কিছু করবো না আর ওই জন্য। আর এখানে ডাল করে নিয়েছি, মুগের ডাল অল্প করেই করেছি, নইলে ঠিক অল্প রয়েই যায়। আর এখানে ভাত হয়ে গেছে, আর করলাটা ভাজবো। সবজিটা হতে হতে এদিকে করলাটা কেটে ভেজে নেব। আলুটা তো সিদ্ধ হয়ে গিয়েছিল, আর বেশিক্ষণ লাগলো না, হয়ে গেছে। আর একটু শক্ত শক্তই রাখ, এই গেবি গেবি রাখবো, কারণ এটা শক্ত হয়ে যাবে যখন জল টেনে নেবে, আলু যেহেতু আছে। আলু পোস্ত তো আমাদের বাঙালিদের পছন্দের, আমাদের তো সবার খুব পছন্দ। আপনাদের কার কার আলু পোস্ত পছন্দ কমেন্ট করে জানাবেন। দেখুন আলু পোস্তটা দেখে মনে হচ্ছে না আলু পোস্ত, আবার অনেকে বিউলির ডাল পছন্দ করে, আমাদের তো বিউলির ডালটা কেউ পছন্দ করে না, আলু পোস্ত মুগের ডাল। আর আর আজকে মাছ ডিমটা না করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের গ্রামে একটা আমাদের বৌমা মারা গেছে, তো আমরা বড় হলেও সম্পর্কে ওষুধ, তো সেই হিসাবে মাছ ডিমটা করবো না। পোস্ত আলু ভাজা, এই পোস্ত মুগের ডাল আর করলা ভাজা। এখানে দেখুন পোস্তটা আমার হয়ে গেছে।
একটা খারাপই খবর, বৌমা মারা গেছে, মানে মানে বৌমা প্রেগনেন্ট ছিল, বাথরুমে পড়ে গিয়ে, তো তিন দিনেই কাজটা হয়েও যাবে। যাই হোক, একটা দুঃখেরই এটা একটা খবর। আজকে দুপুরেই শুনলাম গ্রাম থেকে যা ফোন করে বারণ করলো, এরকম ওষুধ হয়ে গেছে, এরকম ওই পাশের বাড়ির বৌমা মারা গেছে।
রান্না হয়ে গেছে, ভাত নিয়ে চলে এসেছি। আর এখানে সব কিছুই রেডি, সিম্পল খাবার। অনেকটা তো রাত্রি হয়েছে, রান্না বান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াটা শুরু করব। খাবারটা রেডি করে নিই। আর আজকে ব্লগটাও আমি এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড হাইপ করে দেবেন। সবাইকে শুভরাত্রি।